সো হে গাইজ, সবাইকে নতুন একটা ভিডিওতে আবারও সুস্বাগতম। তো আজকে তোমাদেরকে দেখাবো আমার মামার বাড়ির, অর্থাৎ বীরভূম জেলার বাঁসাপাড়ার সন্নিকট রামকৃষ্ণপুর গ্রামের সোজা রথ নয়, উল্টো রথের অনুষ্ঠান। তো এই অনুষ্ঠান এটা যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সং সাজানো, মানে সং প্রদর্শন। তো মানুষকে মানে ছোট ছোট বাচ্চাদেরকে সাজিয়ে তাদেরকে দিয়ে পুরাণের বা এখন যা কিছু চলছে সেসবকে তুলে ধরার চেষ্টা করা হয়। একেই বলে সং সাজানো এবং সং প্রদর্শন। এটি হলো এই রামকৃষ্ণপুর গ্রামের উল্টো রথের বিশেষ আকর্ষণ। তো আজকে দেখাচ্ছি কিভাবে কি সবাইকে সাজানো হয় এবং পরের ভিডিওতে থাকবে সেগুলো কিভাবে তৈরি করা হয়, ওগুলি কিভাবে তুলে ধরা হয় সবার সামনে, ওগুলো তোমার সঙ্গে পরের দিনে শেয়ার করব। তো আজকে এটাই তোমাদেরকে দেখাই কিভাবে সাজানো হচ্ছে, তোমরা দেখো। এখানে ছোট ছোট অনেক বাচ্চাই, অনেক বড় সবাই নিজেদের মতো সব সাজার জন্য আসে। গোটা গ্রাম এই দিনটায় মেতে ওঠে, গোটা গ্রাম খুব খুব মজা করে। সবাইকে কি সুন্দরভাবে সাজিয়ে তোলে এবং সবাই কি সুন্দর মানে মেকআপ টেকআপ দিয়ে জামা কাপড় ঠিকঠাক সাজিয়ে তোলে, তাদেরকে মানে ঠিক বোঝাই যায় না যে একরকম প্রথমে একরকম লাগে, তারপরে আর একরকম দেখতে লাগে। আর ঠিক এখানটায় দেখতে পাচ্ছ কত সব ছোট ছোট বাচ্চারা অনেক সব ছিল। আর এই সব জিনিসগুলো তোমরা পরের ভিডিওতে দেখতে হবে, পরের ভিডিওতে থাকবে। সব প্রত্যেকটা জিনিস কীরকমভাবে সবাই কাজে লাগায়, মানে কাজে লাগিয়েছিল, সেগুলোই পরের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওতে জাস্ট এটুকুই দেখাবো যে কীভাবে সবাই সেজে ওঠে, সবাইকে কীরকমভাবে সাজানোটা হয়।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ছোটো ছোটো ক্লিপ নিয়ে আজকের ভিডিওটা বানালাম, পরের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।